পা ধরেন, পা ধরেন না, পা ধরেন, পাটা ধরেন না, পা ধরেন না।
স্যার আমাদের ঘর আর কিছু নেই।
না আছে, নতুন করে করতে হবে, নতুন করে আপনি মিস্ত্রি ডাকুন, মিস্ত্রি ডাকুন, বাজেট করুন।
ক্ষমতা নেই আমাদের কিছু।
আরে মিস্ত্রি ডাকুন, করুন। আরে ইট ফিট বেরোবে, মিস্ত্রি ডেকে বাজেট করুন।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম, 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 স্বাগতম। রানীচকের পুণ্যভূমিতে শুভেন্দু
পা ধরবেন না, না নতুন করে ঘুরে দাঁড়াবেন, আমরা আছি সবাই মিলে। ছটা বাড়িতে হয়েছে, আমরা দেখবো, আমরা নিজেরাও দেখবো, লোকজনকে বলবো, অনেক লোক আছে আমাদের পরিচিত, তারা এগিয়ে আসবে, করে দেবো আমরা।
আমাদের
আরে আমি আপনাকে বলছি, আপনি মিস্ত্রি ডেকে বলুন, কেন্দ্রে সমাধান হবে না, মিস্ত্রি তো এখানকারই আছে, ডেকে এগুলো করে ইট ফিট যা বেরোবে বেরোতে দিয়ে একতলা থাকার মতো অ্যারেঞ্জমেন্ট করতে হবে।
এখানে কি আর হবে?
আরে ইটগুলো তো পাবে, পরিষ্কার করতে হবে তো।
তিন মানুষ।
তোমার দিদি, এটা তোমার কাজ না, তুমি মিস্ত্রিকে ডাকো, মিস্ত্রি এটা পরিষ্কার করিয়ে ইটগুলো বেরি করে একটা বাজেট বানাবে ছটা বাড়িতে। সরকার, আমরা সরকারে নেই, এটা বুঝতে হবে, আমরা সবাই মিলে করব, তন্ময়রাও করবে, তপনদা করবে, তোমরা সবাই মিলে করবে।
তিন মানুষ গর্ত, সমতল করতে হবে। সমতল না করলে বাড়ি কি করে হবে?
তোমাদের পঞ্চায়েতের ওন ফান্ড থেকে প্রধানকে
আমরা কতদিন এই স্কুলের আট চালায় পড়ে থাকবো? কতদিন?
তোমরা অঞ্চল চালাও তো, তোমরা অঞ্চলের ওন ফান্ড থেকে আসো, তোমরা অঞ্চলের ওন ফান্ড থেকেও দাঁড়ান না, এখন রাখতে হবে কোথাও, না থাকতে পারলে আমি নিয়ে চলে যাবো, কোথাও থাকা রেখে রাখবো। রাখতে পারছো না তোমরা?
এটা আট চালায় পড়ে আছি আমাদের।
হ্যাঁ, থাকতে হবে, কদিন কদিন থাকতে হবে, এটা তো সময় লাগবে, এই ইটগুলো সরাতে হবে, এখানে জেসিবি মেশিন দিয়ে ভেঙে এটাকে পরিষ্কার করতে হবে, করার পরে থাকার মতো একতলা বাসস্থানের বাজেট তৈরি করতে হবে, তৈরি করার পরে কিছু ইট ফিট এখানে বেরাবে, সেগুলো কাজে লাগবে, বাকি এরা পঞ্চায়েত থেকে ওন ফান্ড থেকে দেবে, আমরা নিজেরা দেব, আমরা সংগ্রহ করে দেবো।
সমতল না করলেই গর্ত, তিন চার মানুষ গর্ত হয়ে গেছে, তাতে ঘর করলে কি করে দাঁড় পারা যাবে?
আর তুমি জেসিবি দিয়ে, আমাদের কে লোক আছে এখানে? গৌরব,
আপনারা দেখুন না।
তুমি জেসিবি লাগিয়ে দাও, তুমি কাল থেকে জেসিবি লাগিয়ে না না দেখা না, আমি কমপ্লিট বলে এত বড় যে বাড়িটা করলে বাড়িটা কি ঠেলে হেলে পড়েছে তো? না না পুরোটা পড়েনি, বাড়ি দাঁড়িয়ে।
ওই বাড়িটার নিচে আরেকটা বাড়ি আছে।
আর এই ছটা বাড়ির ক্ষেত্রে আপনি জানেন ইতিমধ্যে পাঁশকুড়াতে একটা পুরো বাড়ি জলের তলায় চলে গেছে। আমি আমার যে স্যালারি অ্যাকাউন্ট থেকে আমি দিয়েছি, আমার তো সরকারি অর্থ দেওয়ার ক্ষমতা নেই, সুযোগও নেই। আমি এখানে আজকে এই মুহূর্তে কোনো স্পেসিফিক প্রতিশ্রুতি দিচ্ছি না। আমি যেটা বলে গেছি, আগামীকাল থেকে জেসিবি মেশিন লাগিয়ে এই বাড়িগুলো যে হেলে পড়েছে, ভেঙে পড়েছে, সেগুলোকে আগে পরিষ্কার করতে হবে। এই পরিষ্কার করার যে প্রাথমিক খরচটা আমরা প্রথমে তৈয়ার করব, তারপরে কোনো ভালো মিস্ত্রিকে দিয়ে এই বাড়িগুলো ওইভাবে বাড়ি তো কেউ করে দিতে পারবে না, ওদেরকেই করতে হবে। দশ বছর আবার অপেক্ষা করে থাকার মতো একতলার বাড়ি নির্মাণ তাদের করতে হবে। তারা এইখানে আছে চালের তলায়, না পাচ্ছে পানীয় জল, না পাচ্ছে বাথরুম, অবর্ণনীয় কষ্টের মধ্যেই চালাতে আছে। আমরা মিস্ত্রি বাজেটটা করুক, কিছু ইট ফিট বেরোবে ওই বাড়িগুলো থেকে, সবটা বেরোবে না, ছাড়াতে গেলে মশলার বাইরে কিছু ইট হয়তো পাওয়া যাবে। সেই কিছু ইট এবং আরো সবাই মিলে পঞ্চায়েতকে বলেছি তাদের ওন ফান্ড থেকে ছটা পরিবারকে সাহায্য করবে। আমি ছটা পরিবারের account number, mobile phone number ইত্যাদি আমার প্রতিনিধিরা এসে নিয়ে যাবে ছাব্বিশ তারিখে। আমি হয়তো পাঁশকুড়ার মতো পারবো না, আমি নিজে কিছুটা করব, আর আমি কিছুটা আমার পরিচিত অনেক শুভানুধ্যায়ী আছে তাদেরকে অনুরোধ করব যে তারা যাতে এই ছজনকে তাদের অ্যাকাউন্টে সাহায্য করে। আমি তার জন্য একটা ব্যবস্থা করে দিব, এইটুকু কথা দিলাম। তারা ভগবান, তৃণমূলের যারা বঞ্চিত তারাও আসবেন, নিয়ে যাবেন। আমরা দলবাজি করি না, মোদিজি শিখিয়েছেন দলবাজি করতে নেই।